যারা বিয়ে করেনি দেখবেন পুরো ঘরে নায়িকাদের ছবি দিয়ে সাজানো। ঘুমানোর আগে ওই নায়িকাদের ছবি দেখা নফল মনে করে। ওই ছবির দিকে তাকায় আর বলে, আহারে এরকম একটা মাইয়া যদি পাইতাম নায়িকার মতো, জীবনটা ধন্য হয়ে যেত। ঘুমের ঘরে দেখো ওই নায়িকার বুকের ওপর। কথা কন না কে আপনারা? এখনকার যুবকদের কি মনে করছেন, এরা হেব্বি শিয়ানা, হ্যাঁ, এরা স্মার্ট বাঙালি। নিজের মারে কোনোদিন ডাব কিনে খাওয়ায় না। প্রেমিকাকে বলে তোমার চেহারা খারাপ হয়ে গেছে, কি টেনশন করো, আমি তো আছি, এই যে ডাব নিয়ে এসেছি খাও না। কথা কয় না গো। প্রেমিকা বলতেছে তুমি আমার এত কি আর করো? বলে অবশ্যই, তোমার নাম বিউটি, আমি সারা জীবন করব তোমারই ডিউটি, তুমি একটু খাও সোনা। পাইপ টাইপ লাগায়া দিছে। এখন এ বল্টু আবার বলতেছে তুমি যদি মনে কিছু না নেও, আমারও খাইতে মনে চায়, তবে আমি ডাবে খাবো না। কই খাবা? আমি তোমার মুখে পাইপ লাগায় খাবো। করছে ঠিক আছে খাও। মেয়ে খায় ডাব থেকে, ছেলে খায় মেয়ের মুখ থেকে। কি জামানা, কোথাকার পানি কোথা থেকে যাচ্ছে। কি রে আই রে, ছেলে পেলের যে বুদ্ধি হচ্ছে ভাই, সেই বুদ্ধি। কলেজের ক্যাম্পাসে কিভাবে মেয়েটা চাপে ধরে বসে আছে খবর নিয়ে দেখেন তো, কাবির নাম আছে। হুজুরক নরম পায়ে খালি এগুলো কন আপনারা, হ্যাঁ কথা কন। যুব সমাজকে ধ্বংস করেছে এই মোবাইল। এই মোবাইলের মাধ্যমে যুব সমাজ ধ্বংস হয়ে গেছে। মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। কথা বলে ঠিক না? সারা রাত ঘরের দরজা লাগাই একা একা রুমের ভিতরে, ল্যাবের ভিতরে কম বলে হুম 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 সেই ভিডিও। কথা কন ঠিক? এরকম দুষ্ট পোলাপান আছে না নাই? যুবক, আল্লাহকে ভয় করো। তুমি যে একা একা গোপনে উল্টা পাল্টা ভিডিও দেখতেছো, নাচ গান দেখতেছো, অশ্লীল ভিডিও দেখতেছো, কে দেখে? কে দেখে? যারা বাবা আছেন খবরদার, ছেলে মেয়ের বিয়ে হওয়ার আগে কোন ছেলে মেয়েকে বিবাহের আগে মোবাইল হাতে তুলে দেবেন না। দিলেও বাটনওয়ালা, টাচ মোবাইল না, বাটন বাটন, ওই চাপ দিলে কে কো পে পো তারলা দোসাসি, বুঝছেন? ওই সেট কিনে দেবেন। খবরদার টাচওয়ালা দিন না, দিলে হ্যাঁ ওর জীবনটা আপনি নিজের হাতে শেষ করলেন। কথা বলে ঠিক কি না? সতর্ক থাকবেন তো ইনশাল্লাহ। তাহলে কে নষ্ট করছে সন্তানদেরকে? কথা কেন মোবাইল, জোরে বলেন কি নষ্ট করছে? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে।
ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা স্বামীর সংসার রাইখা আর একটা পুরুষের হাত ধরে পালিয়ে যায়। কেমনে পারলি রে পাষাণী ডাইনি ছলনাময়ী, কেমনে পারলি? যেই নারী দুইটা বাচ্চা চারটা বাচ্চা রাইখা আর একটা পুরুষের হাত ধরে বাড়ি থেকে পালিয়ে যায়, ওটা নারী না, ওটা নারী জাতিরই কলঙ্ক। আজকে পরকীয়ার অভিশাপে হাজারো পরিবার পুড়ে ছাই। পরকীয়ার কারণে সংসার জীবনে সুখ আর শান্তি নাই। কথা কন না কেন? আপনাদের এলাকা অবশ্য এগুলো শুরু হয়নি না, কেউ পালায়নি না, এলাকার মানুষ ভালো। ওটা ভারতে ঘটছে। রাগ করতেছেন? মন খারাপ করছেন? ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সব তোমা কাশে। কথা কন না কে আপনারা? এগুলো বললে অনেকের মন খারাপ হয়, এগুলোই বাস্তবতা। কথা কন ঠিক কিনা? এই জন্যই পৌষ মাস আর মাঘ মাস সাবধান, বউয়ের সাথে ঝগড়া করা যাবে। এক স্বামী ঝগড়া লাগছে দিনের বেলায়, বউ কাছে রাতে আসিস, দরজা আর খোলে না। অনেক ডাক দেয় দরজা খোলে না। মনের দুঃখে যে শীত পড়ছে, ল্যাপের তাপ তো হলো না, বাইরের তাপ তো নেওয়া লাগবে। একটু ম্যাচ বিড়ি টিড়ি খাই তো, ম্যাচ ঠোকা দিয়ে একটু আগুন টাগুন লাগাইয়া খেয়ারের তাপ নিতেছে। বউ চিন্তা করলে দরজাটা খুললাম না, জানালা দিয়ে দেখি আমার বল্টু গেল কই। কথাকে বোঝেন নাই? এবার জানালার ফাঁক দিয়ে তাকায় দেখে স্বামী, কথাকে বোঝেন নাই, আগুন লাগাইয়া একটু তাপ নিতেছে। বউ এখন খেয়াল করে দেখে ওই আগুন জ্বলতে জ্বলতে স্বামীর লুঙ্গিতে একটু আগুন লাগছে। চিন্তা করে যে কায়দায় লুঙ্গিতে আগুন ধরছে, যদি চুপ থাকি কথা না বলি তো সব পুড়ে ছাই হয়ে গেলে তো আমারই ক্ষতি।
তখন বউ ইশারা ইঙ্গিতে ইনডাইরেক্ট অ্যাঙ্গেল একটু মার দিয়ে বলতেছে, আমি কারোর সাথে কথা বলবো না, কারো লুঙ্গিতে আগুন লাগলেও বলবো না। স্বামী তাকা দেখে, ওরে বাবা কথা তো সত্য, লুঙ্গিতে আগুন লাগছে। আগুন নিবাইয়া দরজা এসে ডাকে আর বলে, বউ তোর পা ধরি, একটা বার খালি দরজা খুলে দে, আর কোনো দিন তোর সাথে ঝগড়া করবো না। কি বাসানটা বাসায় দিলি, আর যদি সব পুড়ে যায় তো আমার কি হইতো? রাগ করতেছেন কি আপনারা? এই জন্যই পৌষ মাস আর মাঘ মাস সাবধান, বউয়ের সাথে ঝগড়া করা যাবে। প্রমাণের দরকার নেই, বউক মারলে মামলা টামলা হয়ে যাবে, ঝামেলার মধ্যে দরকার নেই। স্বপ্নের কথা বলছি তো, টের তো আর পাননি, পাইছেন? তার মানে আপনার বউ স্বপ্নে কি দেখে আপনি জানেন, আবার আপনি আপনার বউকে বাদ দিয়ে আর একটা মেয়েকে নিয়ে পার্কে যদি ঘোরাঘুরি করে, বউ যদি টের পাইতো কি করতো? ঝাঁটা দিয়ে পিটাইতো। কথা কন ঠিক কিনা? ল্যাপের ভিতরে লিত না, যে ঠান্ডা পড়ছে এই 2 মাস বউয়ের সাথে ঝগড়া করবেন না, পৌষ মাস আর মাঘ মাস খুব সাবধান। দিনের বেলা ঝগড়া করছেন, রাতে যদি কম্বলের ভিতরে ল্যাপের ভিতরে না নেয় কি হবে অবস্থা? একটু এই তো বাইরে থাকার ইচ্ছা থাকলে করেন। একদিন যে শীত পড়ছে বাইরে থাকলে দাঁত চাপিয়ে যাবি, ওই পিলাস দিয়েও খুলে দিতে পারবেন না। রাগ করতেছেন আপনারা? তাহলে এদিক খেয়াল করেন, স্বামী কি স্বপ্নে দেখে বউ জানে না, বউ কি স্বপ্নে দেখে স্বামী জানে না। কথা বলে ঠিক কিনা? মাঝে মাঝে স্বপ্নে দেখি সাপ তাড়া করছে, ঘুমোতে উঠে কি সাপ খুঁজে পাওয়া যায়? মাঝে মাঝে স্বপ্নে দেখি বাড়ি ঘরে আগুন লাগছে, ঘুমোতে করে দেখি না সব ঠিকই আছে। মাঝে মাঝে স্বপ্নে দেখেন আপনি মারা গেছেন, বউ বাচ্চা কান্নাকাটি শুরু করে দিছে, ঘুমোতে করে দেখেন না বেঁচে আছি। কথা কয় না। যুবকেরা সব সামনের দিকে যায়, বাজান দেখি তো আপনারা কেমন ভালো মানুষ, সামনে গেলে আমি বুঝতে পারবো কার চোখ দিয়ে পানি বের হয়, কার চোখ দিয়ে পানি বের হয় না। সামনে গেলে আপনারা মজা পাবেন। 2 নাম্বার আয়াতের আলোচনা যখন করব, এইবার আমি কি বলতেছিলাম আপনারা মনে ভুলে গেছেন। বাদশা স্বপ্নে কি দেখেছে জনগণ কি জানে? এইবার ডেকে বলে, শোনো স্বপ্নে আমি কি দেখেছি, স্বপ্নের কথা বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যাও বলতে হবে। জনগণ ডেকে বলে, বাদশাহ তো পাগলামি কথা, আপনি স্বপ্নের কথা বলবেন, আমরা স্বপ্নের ব্যাখ্যা বলবো। বাদশা ডেকে বলে, কেন তোমরা নাকি গায়েব জানো? বলেন তো বাজান, আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো মানুষ কি গায়েব জানে? কিছু ভণ্ড পীরের আবির্ভাব ঘটে, ওরা বলে আমরা গায়েব জানি। যারা বলবে আমরা গায়েব জানি, ওদেরকে অন্ধকার রুমে নিয়ে যাবেন, আচ্ছা তারে পিটাইয়া গণধোলাই দিয়ে ছেড়ে দিবেন আর বলবেন গায়েবী মার দিলাম, কারো কাছে বলবি না, বললে ধ্বংস হয়ে যাবে। মনে রাখবেন বাজান, আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষ গায়েব জানে না। নবী রাসূলের জানতেন ততটুকু, আল্লাহ জানিয়ে দিতেন যতটুকু। বলেন আল্লাহু আকবার।
এইবার ভাইয়েরা আমার, বাদশা দেখে বলে, শোনো, 7 দিনের আলটিমেটাম দিলাম, 7 দিনের মধ্যে আমি স্বপ্নে কি দেখেছি স্বপ্নের কথাও বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যা বলতে হবে। জনগণ ডেকে বলে, বাদশা 7 দিন কেন, 7 বছর সময় দিলেও আমাদের পক্ষে বলা সম্ভব নয়। এইবার লোকজন চলে গেল, জেলার জেলখানা দিয়ে ঘুরতেছে। আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে, জেলার এই দিকে আসো, দেখে মনে হয় টেনশনে আসো, কি টেনশন করো? এইবার জেলার ডেকে বলে, আমি টেনশনে আছি কেন জানেন? বাদশা একটা স্বপ্ন দেখেছে, কি যেন দেখেছে বলতে পারলো না, আর যারা স্বপ্নের ব্যাখ্যাও বলতে পারলো না। এইবার সমস্ত ঘটনা খুলে বলল, ওদেরকে 7 দিনের আলটিমেটাম দিয়েছে, ওরা 7 দিন পরে যদি না বলতে পারে বাদশা তাদেরকে ফাঁসিতে চড়াবে, শুলিতে চড়াবে। এইবার আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে, জেলার, তোমার বাদশার কানে খবর পৌঁছায় দাও, তোমার বাদশা স্বপ্নে কি দেখেছে সেই কথা আমার জানা আছে, স্বপ্নের ব্যাখ্যাটা কি হবে দুইটাই আমি বলতে পারি। জেলার দৌড়ে চলে গেছে বাদশার কাছে, যায় বলে, বাদশা আপনার টেনশনের ঔষধ পাওয়া গেছে, তাই নাকি? বলে হ্যাঁ, জেলখানা একটা কয়েদি আছে যে আপনার স্বপ্নের ব্যাখ্যাও জানে, স্বপ্নের কথাও জানে। এইবার বাদশা বখতে নাসর ডেকে বলে, ওই বাজান কই? বাজানকে আমার কাছে নিয়ে আসো। ঠেলার নাম বাবাজি, কথা বলেন ঠিক কি না? এইবার আল্লাহ নবী দানিয়েলকে যা ডেকে বলে, শোনো বাদশা তোমাকে ডেকেছে, চলো। আল্লাহ নবী দানিয়েল ডেকে বলে, শোনো, আমার 70,000 লোককে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে জেলখানায় রেখে আমি বের হব না। যদি আমাকে জেলখানা থেকে বের করতে চাও, আমার প্রত্যেকটা উম্মতকে জেলখানা থেকে বের করে দেওয়া লাগবে, সবার শেষে আমি জেলখানা থেকে বের হব। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। নেতৃত্ব যদি শেখা লাগে নবীদের কাছ থেকে শিখতে হবে, কথা বলেন ঠিক কিনা? যাত্রার পিছনে আপনি স্লোগান দেন, নেতা বাসি এক খান ট্যাবলেট খান, ট্যাবলেট খান, ট্যাবলেট খান, যেখানে আমরা আছি সেখানে ট্যাবলেট খান, কবরে তোমরা কেন পড়ে? নেতার মিছিল করতে যায় 105 জনকে পুলিশ থানায় ধরে নিয়ে গেল। নেতা টাকার অভাব নাই, মামু খালুর অভাব নাই, সকালে জেলখানায় ঢোকে বিকেলে বের হয়। কিন্তু আপনি গরিব জনগণ, দেখার কেউ নাই, শোনার কেউ নাই। যদি নেতা ভালো হইতো বলতে, শোনো আমার একটা কর্মী জেলখানায় থাকা অবস্থায় আমি নেতা বের হব না, এরা গরিব মানুষ, রিক্সা চালায়, ভ্যান চালায়, মাঠে কাজ করে, আগে ওদের জামিনের ব্যবস্থা করো, ওরা আমাকে ভালোবেসে আমার মিছিল করতে আসছে। কথা বলেন ঠিক কি না? ওই রকম শাসক আমাদের দরকার আছে না না? যেই নেতা আপনার বিপদে পাশে দাঁড়াবে, আপনার সুখে দুঃখে খোঁজ খবর নেবে, যেই নেতা আপনার দুঃখ দেখে কান্না করে, যে আপনার সুখ দেখে নিজেও সুখী হয়, এমন নেতা আমাদের সমাজে দরকার আছে না নাই? যাত্রার পিছনে মিছিল মিটিং কইরা বউ বাচ্চাকে বিপদে ফেলা যাবে না। আপনি 6 মাস জেলখানায় গেলেও যেন তারা এসে আপনার পরিবারের খোঁজ খবর নেয়, বাজার চালায়, আপনার ছেলে মেয়ের স্কুলের খরচ দেয়। কথা বলেন ঠিক না? যাত্রার পিছনে লাভ দিয়ে জীবনটা নষ্ট করেন না, বুঝে লাভ দেন, বুঝে।
ওরা ঠিকই ভালো থাকে, ভালো থাকি না আপনি আর আমি। কথা কন জুলুম, আর উনি আমাদেরকে রেখে পালিয়ে যায়। কথা কন না কে? আর ওনার ছেলে বলে আমার মা আসার পরে আপনাদের কি হবে আমরা জানি না। তো তোমরা জানো না, তে এতদিন কি করলে, হাল চাষ করলে? এই ধরনের কথা যারা বলে তারা কখনো জনগণকে ভালোবাসে না। আসলে আপনাদের ভাষাগুলো একটু পরিবর্তন হওয়া দরকার। আমার ভাইয়ের, আমি যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করার চেষ্টা করেন। এইবার জেলার যায় বলে, বাদশা যে আপনার স্বপ্নের কথা জানে, স্বপ্নের ব্যাখ্যা জানে, তার একটি শর্ত আছে। তার 70,000 লোককে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে ছেড়ে না দিলে সে আপনার কাছে আসবে না, স্বপ্নের কথাও বলবে না, স্বপ্নের ব্যাখ্যাও বলবে না। বাদশা বখতে নাসর ডেকে বলে, ওই বাজান যদি বলে এই জেলখানা কেন, তামাম পৃথিবীর জেলখানার আসামি ছেড়ে দিতে রাজি, বাজান যা বলে তুমি তাই করো। এইবার আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালামকে জানায়া দেওয়া হলো, আপনার নেতা কর্মী, আপনার জনগণ যারা আছে, উম্মত যারা আছে, তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, আপনি চলেন। এইবার আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালামের চোখের সামনে সমস্ত উম্মতদেরকে ছেড়ে দেওয়া হলো। সবার শেষে আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালাম জেলখানা থেকে বের হয়ে আসলেন, চিৎকার মেরে বললেন আল্লাহু আকবার। এইবার জালেম বাদশা বখতে নাসরের দরবারে প্রবেশের নিয়ম হলো, যত মানুষ প্রবেশ করে মাথা নত করে প্রবেশ করে। আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম তো কোনো জালেমের কাছে মাথা নত করতে পারে না, আল্লাহ ছাড়াই মাথা দুনিয়ার কারো কাছে নত করা যাবে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমার ইবাদত করি, তোমার গোলামি করি, সাহায্য তোমার কাছে চাই। আল্লাহ ছাড়া এই মাথা দুনিয়ার কোনো মাজারে নত হবে না, পীরের পায়ে নত হবে না, নেতার পায়ে নত হবে না। আল্লাহ ছাড়া দুনিয়ার কারো কাছে এই মাথা নত করা যাবে না। কথা বলেন ঠিক কি না? আল্লাহ নবী কি কোনো জালেমের কাছে মাথা নত করতে পারে? দেহটাকে আটোসাটো করে, মাথাটাকে উঁচু করে, কৌশল করে, সুন্দর করে দরবারে প্রবেশ করলেন। এই দৃশ্য দেখার পরে বাদশা বখতে নাসর ডেকে বলে, বাজান, যত মানুষ আমার দরবারে প্রবেশ করে সবাই মাথা নত করে, তুমি কেন মাথা নত করলা না? আল্লাহ নবী দানিয়েল ডেকে বলে, শোনেন, স্বপ্নের কথা যে আপনার স্বপ্নের কথা যে আমার মাথার মেমোরিতে সেভ করে দিয়েছে, তার কথা হলো তাকে সারা দুনিয়ার কারো কাছে মাথা নত করা যাবে না। আমি যদি মাথা নত করতাম, সে যদি আপনার মতো স্বপ্নের কথা ভুলিয়ে দিত, আপনি মারা যাইতেন, আমাকেও মেরে ফেলতেন। কথা বোঝেন নাই? আপনি টেনশনে মারা যেতেন, আমাকেও মেরে ফেলতেন। আল্লাহর নবীর কথা শোনার পরে বাদশা বখতে নাসর ডেকে বলে, বাজান, আসলেই তোমার মাথায় বুদ্ধি আছে, তুমি যা করেছো ঠিক করেছো। এই কথা বলে চেয়ার থেকে উঠলেন আর আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালামকে চেয়ার থেকে বসাইলেন। জেলখানা থেকে মুক্ত করে চেয়ারে বসাইয়া দেয় কে? জেলখানা থেকে মুক্ত করে কাতারের আমিরের বিমানে চড়ে বিদেশে পাঠাই কে?
ত্যাগ স্বীকার করলে পাওয়া যায়। বেগম খালেদা জিয়া তা পাইছি, কথা কন ঠিক কিনা? দেশের মানুষকে ফেলায়া যায়নি, কথা কন, দেশের মানুষকে ফেলায়া যায়নি। এগুলো হলো আসল মানুষ, কথা কন। আমার এই জায়গাটা ওনার প্রতি একটু দরদ বেশি, যে এত বিপদ তাও পালায় না, একবারও নি পালায়নি, একবারও না। শুনছেন? ইরশাদ চাচা এত বড় শাসক ছিল, স্বৈরাচারও বলতো, পদত্যাগ করে জেলে গেছে, দেশ ছাড়েনি, বাপের বেটা। ভাগী নেত্রীর দরকার নাই, দরকার হলো ত্যাগী নেত্রীর, যারা জনগণের পাশে থাকে, জীবন দিয়ে আগলায় রাখে। কথা কন ঠিক কিনা? একটা দেশের দায়িত্ব নেওয়া বাজান চারটিখানি কথা না। একটা সরকার যদি পালিয়ে যায় দেশের জনগণের কি হয়? কোন দেশ যদি আক্রমণ করে শেষ করে দিত কি করতেন? কথা কয় না। কেউ দেখার ছিল আমাদের? কেউ ছিল না। কত লুটপাট হয়েছে, কত দুর্নীতি হয়েছে, কত মারামারি, যেখানে সেখানে হামলা ভাঙচুর। আমি বগুড়া শহরে দেখলাম, আহারে, নিজের চোখে মার্কেটগুলোর গ্লাস ট্লাস ভেঙ্গে কেউ মোবাইল নিয়ে যাচ্ছে, যাই যা পাচ্ছে চেয়ার টিন যা ছিল সব নিয়ে গেছে। রাস্তার মধ্যে ফলের দোকানদার আনারস নিয়ে যাচ্ছে, আপেল টাপেল যা ছিল সব নিয়ে গেছে, জীবনে কিনে নিজে। এলে যারা করছো না, ওই ভিডিও কিন্তু আল্লাহর কাছে আছে। স্বাধীনতা দেশে সেজদায় পড়ো, শুকরিয়া আদায় করো, তো তোমরা এলে অন্যায় করলে কে? এ কথা কন, ওই ফলের দোকানদার কি আওয়ামী লীগ? তাহলে ওর দোকানের ফল তোমরা কেন খাইছো? কথা কন। ওই যে মোবাইলের মার্কেটের যে দোকানদার, ওই দোকানদার কি ওই কি দলীয় কোনো নেতা ছিল? তাহলে ওর দোকানের ভাঙচুর করলে কে? অতি আগে এক কথা না জানে তদন্ত করছেন, আবেগে বলবেন না, কারণ ওই আনারস ফলমূল ফুটপাতে যারা দোকানদারি করে, আমি চোখের সামনে দেখছি বাজান, এজন্য মিথ্যা বলতেছি না। এটা করা অন্যায়, এগুলো করা ঠিক না। কেউ যদি অন্যায় করে, অপরাধ করে, রাষ্ট্র আছে, আইন আছে, তারা শাস্তি দেবে। আপনি কে? আপনি কে? আপনি এমপি, মন্ত্রী, শাস্তি দেওয়ার আপনি কে? এটা বোঝা লাগবে। আবেগ থাকা ভালো, বেশি আবেগ ভালো না। অনেক সময় আবেগে কিছু করলে হিতে বিপরীত হয়ে যায়। 2 মিনিট পরে চিন্তা করলে না, এটা তো আমার করা ঠিক হয়নি, আপনি আপনার রেজাল্ট বের করতে পারবেন। কথা বলে ঠিক কিনা? আল্লাহ স্বাধীনতা দিলে আমরা কি করব? শুকরিয়া আদায় করব, সিজদা দেব, তাসবিহ পাঠ করব, আল্লাহর পবিত্রতা ঘোষণা করব। কথা বলে ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন। এটা জোরে বলেন না আমি।
আমার ভাইয়েরা, লম্বা আমি করব না বাজান, সামনের দিকে যাই। যে কথা বলতে চাচ্ছিলাম, এইবার আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালাম চেয়ারে বসে গেছেন। তাহলে জেলখানা থেকে চেয়ারে বসাইয়া দেন তিনি কে? সে আল্লাহ আজও আছে না নাই? নাকি বয়স বাড়ছে? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহর পয়গাম্বার চেয়ারে বসে গেলেন। এইবার বাদশা বখতে নাসর পয়গাম্বারের নিচে এই জায়গায় হাঁটুর কাছাকাছি বইসা বলে, বাবা স্বপ্নে কি দেখেছি তাড়াতাড়ি বলো, স্বপ্নের ব্যাখ্যাটা আমাকে একটু শোনায় দাও, টেনশনে আমি ঘুমাইতে পারি না রে বাবা। আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম এইবার স্বপ্নের কথাও বলবেন, স্বপ্নের ব্যাখ্যাও বলবেন। আপনারা কি শুনবেন? কাদের শুনতে মনে চাই? যারা যারা শুনতে রাজি দুই হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। তাহলে হযরত আলীর কথা মনে আছে না নাই? বাদশার স্বপ্নের কথাও জানা দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সর্ববিষয়ে ক্ষমতাবান, সর্ববিষয়ে শক্তিবান। আল্লাহু আকবার। তাহলে সকল ক্ষমতার একমাত্র মালিক কে? আমরা সেই রবের গোলাম যার হাতে সব ক্ষমতা। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এইবার আল্লাহ 2 নম্বর আয়াতে কি বলেছেন একটু কি বলবো? আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। এই পৃথিবীর যত ক্ষমতাধরক নেতা হোক, মৃতকে জীবিত করার ক্ষমতা। যারা আবু সাইদকে হত্যা করেছে, শহীদ আবু সাইদকে জীবনটা ফিরে দেওয়ার ক্ষমতা কারো আছে? মুগ্ধকে ফিরে দেওয়ার ক্ষমতা কারো আছে? এখনো গুজব ছড়ায় মুগ্ধ মরণি অস্ট্রেলিয়া আছে, কেউ নাকি সিঙ্গাপুরে গেছে। এত মিথ্যা কথা গুজব ভাই ছড়ায়। আর এই গুজবগুলো ছড়ানো হচ্ছে কোন দেশ থেকে জানেন? আমাদের বন্ধু রাষ্ট্র, প্রতিবেশী, দাদা। কথা কয় না কেন? বর্তমানে পৃথিবীর সব চাইতে যেই দেশ থেকে বেশি গুজব ছড়ানো হয়, তালিকায় শীর্ষে ভারতের অবস্থান। কথা বলেন না কেন?
ওই দেশ থেকে সবচাইতে বেশি গুজব ছড়ানো হচ্ছে। আমাদের দেশ নিয়ে আমাদের চাইতে ওদের মাথা ব্যথা বেশি। কথায় আছে না, যার বিয়ে তার খবর নাই, পাড়া প্রতিবেশীর ঘুম নাই। ওদের অবস্থা তাই হয়ে গেছে। প্রতিবেশী প্রতিবেশীর মতো থাকে, বন্ধুত্ব দিলে বন্ধুত্ব পাবেন, আপনারা ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। আমরা বন্ধুত্ব করতে হাজারবার রাজি আছি, কিন্তু কারো প্রভুত্ব মেনে নিতে রাজি নাই, কারো গোলামি করতে রাজি নাই। ভারত বন্ধুত্বের হাত বাড়ালে আমরা বন্ধুত্বের হাত বাড়াবো, কিন্তু ভারত যদি দাদাগিরি করতে চায়, কারো দাদাগিরি মেনে নেওয়া হবে না। ভালোবাসি আমরাও, ইলিশ দেই, আম দেই, কথা কন। বাংলাদেশে কত বড় আপনাদের কাছের, সেটা আপনাদের এলাকার ব্যবসায়ী, হাসপাতাল, কলকাতা, দিল্লি যা আছে সবাই টের পাইতেছে। বিশেষ করে এই যে কলকাতার আশেপাশে সব ব্যবসায়ীরা ব্যবসার লাল বাতি জ্বলে গেছে। এখন 10% ছাড় দিয়ে রুগীর চিকিৎসা করবে, আর এর আগে বলল বাংলাদেশের ভিসা বন্ধ। এই জন্য বলতেছি, একজন মানুষের কারণে 20 কোটি মানুষের সাথে বন্ধুত্ব নষ্ট কইরেন না। আমরা অনেক ভালোবাসা দিব। কথা কন, রাগ করছেন? আর দাদা, এই বছর তো দাদার গতি গেছিলই, খালি কোনো মতে ঠিক আছে, আর কয়দিন থাকবেন, এরপরে ওই যে আমাদের ওনার মতো একদিন আপনারও সব শেষ হয়ে যাবে। এজন্য দাদা ভালো হয়ে যান। রাগ করতেছেন? করেন, কোনো সমস্যা নাই। আমার ভাইয়েরা, তাহলে ক্ষমতার মালিক কে? আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। এই পৃথিবীর যত বড় বড় নেতা থাক, মৃতকে জীবিত করার ক্ষমতা কোন নেতার আছে? তামাম পৃথিবীর নেতারা তাদের অস্ত্র শস্ত্র নিয়ে যদি আসমানের দিকে তাক করে গুলি বর্ষণ করে, আসমান থেকে একটা ফোঁটা বৃষ্টি আনার ক্ষমতা কোন নেতার আছে? সমস্ত অস্ত্র দিয়া যদি জমিনের নিচে গুলি করা হয়, জমিন থেকে একটা আলু বের করার ক্ষমতা আছে? আলু তো দূরের কথা, আলুর পাতা তৈরি করারও ক্ষমতা নেতার নাই। কথা কন ঠিক কি না? এই জন্য আল্লাহ।